আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখতেছেন আপনার গা আমি দলাই বিলে আসলাম, কিছু মানুষে মাছ ধরতেছে, ওটা আপনাদেরকে দেখানোর জন্য শিখছে। এই দেখেন আপনার গা এই যে অনেক মানুষের মাছ ধরা হইতেছে। এর সামনে দেখা যাইতেছে একটা বালতি, যে তারা এখানে মাছ রাখছে ধইরা ধরিয়া। এই দেখেন মাছগুলা দেখতেছেন, লাঠি মাছ, Ooty mass এবং কি চাটা মাছ, কই মাছ, শোল মাছ, অনেক ধরনের মাছ, ছোট বড় মাঝারি অনেক কিছুই মাছ। এই দেখেন কি কষ্ট করে তারা মাছগুলো এভাবে ধরতেছে। এই দেখেন, এবং কি এই সবগুলা তারা ই করছে, পানিগুলা সিঁচছে। এই দেখেন আবার সিঁচতেছে। এই দেখেন কিভাবে সিঁচা শুরু করছে, এবং কি তারা খুবই হতাশ, তারা যেই কষ্টগুলো করছে ওই কষ্টের তুলনায় মাছ একবারে কম পাইছে।
যাও টাকা লাগে বেড়া।
দেখেন
মনে তো ভালো বন্ধু মাছ খাইলাম বলে
তারা
মাছ দিকে সিটা নাকি।
আজকে সারাটা দিন এইখানেই কাটাইয়া দিছে মাছ ধরার জন্য, কিন্তু তারার কষ্টের প্রতি তেমন মাছ পায় নাই। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।